হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব একুশ, লেখিকা জেরিন আক্তার নিপা। মেহেরুন স্ত্রীকে জড়িয়ে ধরে বললেন, ভালো থাকিস মা, নিজের খেয়াল রাখিস। হুম। বেরোতে বেরোতে তানিয়া বললেন, আসি আপা, সময় পেলে মাঝে মধ্যে আমাদের খোঁজ নিতে যাস। যেতে তো হবে, স্প্রিয়া তো ওখানেই থাকবে। কেন এমন করছিস তানিয়া, রেখে যা না মেয়েটাকে। না আপা, যা করছি তা জরুরি, স্প্রিয়ার আর এখানে থাকতে হবে না। আসি এখন, ভালো থাকিস তোরা। তানিয়া বেরিয়ে গেল। মারিয়া তোহার হাত ধরে রেখেছিল। সে বলল, তোহা তুই স্প্রিয়ার খেয়াল রাখিস, ও তো তোর মতো স্ট্রং না, আর নিজেও সাবধানে থাকিস। আচ্ছা আপু। তোহা খালামণি থেকে বিদায় নিয়ে মায়ের কাছে গিয়ে দাঁড়ালো। জয় স্প্রিয়ার মাথায় হাত রেখে বলল, যা হয়েছে তা ভুলে যাস, ওসব কথা মনে রাখতে হবে না। এরপর থেকে সাবধানে থাকিস, আর খালামণি আপু ভাইয়াকে ভুলে যাস না। খালামণি তো তোকে আর এখানে আসতে দিবে না। স্প্রিয়া কাঁদো কাঁদো হয়ে বলল, তুমি আমাকে দেখতে যাবে না ভাইয়া? যাবো না কেন, তোকে না দেখে আমরা থাকতে পারবো? ওরা সিএনজিতে উঠে গেল। এখান থেকে গিয়ে বাস ধরবে। এখানের মানুষ স্প্রিয়ার নামে বদনাম তোলার আগেই তানিয়া তার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। তারা সবাই জানে স্প্রিয়ার সাথে কী ঘটেছে, কিন্তু বাইরের মানুষগুলোকে কিভাবে বিশ্বাস করাবে? সমাজের মানুষগুলো একটা মেয়ের নামে বদনাম তোলার আগে একবারও ভাববে না তারা যা বলছে তা কতটুকু সত্য। সত্য মিথ্যার যাচাই না করেই তারা মেয়েটার জীবন বিষিয়ে তুলবে। মেহেরুনও চায় না স্প্রিয়ার সাথে এমন কিছু হোক, তাই সে জোর করে স্প্রিয়াকে এখানে রাখেনি। জীবন সেদিন নূপুরের বাসা থেকে বের হয়ে কার ড্রাইভ করে যাচ্ছিল। কিছু দূর এসে তার গাড়ি একটা গাছের সাথে ধাক্কা খায়। সে অ্যাক্সিডেন্টে জীবন মাথায় বেশ ব্যথা পায়। হঠাৎ করে সামনে ঝুঁকে পড়ায় স্টিয়ারিংয়ের সাথে লেগে কপাল কেটে যায়। সেন্সলেস হয়ে গেলে সেখানের মানুষজন তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে জীবন বেশিক্ষণ থাকেনি, কপাল ব্যান্ডেজ করে নিচে ফ্ল্যাটে ফিরে আসে। জীবন রুমে অন্ধকার করে বসে আছে, একটার পর একটা সিগারেট জ্বালিয়ে যাচ্ছে। ধোঁয়ায় পুরো ঘর গুম গুম করছে। জীবন বিড়বিড় করে বলছে, তুমি কেন এমনটা করলে? কেন নূপুর? তুমি সত্যি আমাকে ভালোবাসো না? তাহলে এতদিন কেন আমার সাথে মিথ্যে নাটক করেছো কেন? জীবনের চোখ লাল হয়ে আছে, চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। ধোঁয়ায় জীবন কাশতে লাগলো। উঠে দাঁড়িয়ে এক ঘুষি মেরে ড্রেসিং টেবিলে আয়নাটা ভেঙে ফেললো। কাচের টুকরো পুরো ফ্লোরে ছড়িয়ে গেছে। জীবনের হাত কেটে ফ্লোরের মধ্যে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। সে চিৎকার করে বলল, আমি তোমার কথা বিশ্বাস করি না, তুমি মিথ্যে বলছো। জীবন স্বাভাবিক হয়ে দাঁড়ালো। চোখ বন্ধ করে দু মিনিট চুপ করে থেকে শান্ত কণ্ঠে বলল, আমাকে তোমার থেকে সত্যটা জানতেই হবে। তোমার ভাইদের ভয় পেয়ে এসব করছো তুমি, তাই না? Okay, no problem.
আমি তোমার ভাইয়াদের কাছ থেকে তোমাকে আমার কাছে নিয়ে আসবো, আর সেটা যেভাবেই হোক। জীবনের অনেক অনুরোধে নূপুর তার সাথে দেখা করতে এসেছে। নূপুর চুপ করে দাঁড়িয়ে আছে। জীবন তার পিছনে দাঁড়িয়ে বলল, সত্যি কি তা আমার কাছে বলো নূপুর, কাকে ভয় পেয়ে তুমি এসব করছো? তোমার ভাইয়েরা তোমাকে কিছু বলেছে? কেউ আমাকে কিছু বলেনি, আর আমি কাউকে ভয় পেয়ে এসব করছি না। যা করছি তা আমি নিজ থেকে করছি। নূপুরে একথা শুনেও জীবন শান্ত রইল। নরম গলায় বলল, তুমি নিজে থেকে এসব করছো? হুম। তাহলে তুমি বলছো তুমি আমাকে ভালোবাসো না? না। এতদিন আমাদের মাঝে যা ছিল তা কিছুই না? কোনো নাম নেই এই সম্পর্কে? না। বাড়ির সবার চোখ ফাঁকি দিয়ে আমার সাথে দেখা করা, ঘুরতে যাওয়া, আমাকে এত এত কথা দেওয়া, তা কি ছিল? কিছুই না। তুমি সত্যিই চাও আমি তোমার থেকে দূরে সরে যাই? চাই। নূপুর ভেবে বলো, আমি জানি না তুমি কেন এমন করছো, এসবের পিছনে কি কারণ আছে? কেউ নিশ্চয়ই তোমাকে কিছু বলেছে। আমি তোমার থেকে সত্যি জানতে এসেছি, তুমি আমার থেকে কিছু লুকাবে না প্লিজ। আমি জানি তুমি কেন তোমার ভাইদের এত ভয় পাও। তোমার বড় আপু নিজের পছন্দের ছেলেকে বিয়ে করে, তোমার ভাইরা কেউ রাজি ছিল না। বছর ঘুরতেই ওনার স্বামী ওনাকে মারধর করতে শুরু করে। তোমার ভাই বোনের স্বামীর মাথা ফাটিয়ে দুই মাস জেল খেটে আসে। তারপর থেকে বড় আপুর সাথে আর তোমাদের কোনো সম্পর্ক নেই। তোমার বড় বোন সবাইকে যেভাবে নষ্ট দিয়েছে, কষ্ট দিয়েছে, তুমি চাও না তাদেরকে তুমিও সেই রকম কষ্ট দাও, আর তাই তুমি এমন করছো। নূপুর মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জীবন আবার বলল, তুমি কি সত্যি অন্য কাউকে বিয়ে করবে? আমাকে তুমি চাও না? তোমার এক কথার উত্তরের উপর আমাদের দুজনের ভবিষ্যৎ নির্ভর করছে। তুমি যদি বলো তুমি আমাকে ভালোবাসো, তাহলে আজ এক্ষুনি আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করব। সারা জীবনের জন্য দুজন এক হয়ে যাব। আর তুমি যদি বলো তুমি আমাকে ভালোবাসো না, তাহলে আজ এটাই হবে আমাদের শেষ দেখা। এরপর থেকে তুমি আর কখনো আমাকে দেখবে না। সারা জীবনের জন্য আমরা আলাদা হয়ে যাব। ভেবে বলো নূপুর, তুমি কি চাও? নূপুর চোখ বন্ধ করে বলল, আমি তোমাকে চাই না। তুমি আমার জীবন থেকে চলে যাও, আর কখনো আসবে না আমার সামনে। চাই না আমি তোমাকে। নূপুর কাঁদছে। জীবন নূপুরের কথা শুনে নীরব হয়ে কিছুক্ষণ শুধু নূপুরের মুখের দিকে তাকিয়ে রইল। ঠিক আছে, তুমি যা চাইবে তাই হবে। তুমি আমাকে চাও না, এটাই ফাইনাল। আমিও আর তোমার সামনে আসবো না। তবে মনে রেখো, আজ আমি তোমাকে নিতে এসেছিলাম, সব কিছু বলার সুযোগ দিয়েছিলাম, কিন্তু আজকের পর তুমি এই সুযোগ আর কখনো পাবে না। কখনো যদি আমার কাছে ফিরে আসতে চাও, সত্য কি তা বলতে চাও, সেদিন আমি তোমার কথা শুনবো না। আমার কাছে ফিরে আসার সুযোগ আর দেব না। ভালো থেকো, দোয়া করি নতুন জীবনে সুখী হও। Good bye. জীবন নূপুরের সামনে থেকে চলে আসলো। গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে এলো। নূপুর দুই হাঁটু গেড়ে মাটিতে বসে চিৎকার করে কাঁদছে আর বলছে, আজ আমি তোমাকে চিরজনের চিরজীবনের জন্য হারিয়ে ফেললাম। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি জীবন, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি কি করব? এটা ছাড়া আমার কাছে কোনো পথ খোলা ছিল না। তোমার জন্যই আমাকে তোমায় ছাড়তে হয়েছে। আমি নিজের জন্য তোমার ক্ষতি হতে দিতে পারবো না। আমাদের নিয়তিই আমাদের আলাদা করে দিয়েছে, এক হওয়া আমাদের ভাগ্যে লেখা নেই। নূপুর জানে জীবন একবার যা বলে তাই করে। আজ জীবন বলেছে তাকে ছেড়ে যাবে, তার মানে জীবন সত্যি এটা করবে, এতে তার নিজের যতই কষ্ট হোক। দুই দিন পর। কি স্পেয়ার বিয়ে? মানে কি এসবের? খালামণি কি পাগল হয়ে গেছে? জয় ফোন কানে নিয়ে চেঁচিয়ে বলল কথাটা। ওপাশ থেকে তোহা বলল, হ্যাঁ ভাইয়া, মা মনে হয় সত্যি পাগল হয়ে গেছে, তা না হলে আপুর বিয়ে দিতে যাবে কেন? কিসের বিয়ে? কি বলছিস তুই এসব? দুই দিনই তো হলো না তোরা বাড়িতে গেছিস, এর মধ্যে খালামণি পাত্র পেল কোথায়? পাত্রের অভাব আছে নাকি? ওই কুত্তাটা তো আগে থেকে আপুকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিল, এখন একটা সুতা পেয়েছে শুধু। ওই নাফিস আবার শুরু করেছে। আর একটা কথা, ও কি এই ঘটনা জানে? জানে হয়তো, না জানলে আমরা ফিরে আসার পরপরই ও বিয়ের প্রস্তাব পাঠালো কেন? এতদিন তো মা না করে দিত, এখন মাও কেমন রাজি হয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করতে পারছি না খালামণি এমন পাগলামি কেন করছে। তোমার খালামণি পাগল হয়ে গেছে তাই পাগলামি করছে। এখন তুমি আমার পাগল মায়ের হাত থেকে আমার আপুকে বাঁচাও। স্প্রিয়া কোথায়? ও কি বলে? স্প্রিয়া বিয়ে করতে রাজি? আপুকে তুমি চেনো না, ও কি বলবে? ও কিছু বললে ভালো মেয়ে গুডগালের ব্যঙ্গ করে, উপাধিটা নষ্ট হয়ে যাবে না? বাবা মা যা বলবে ও তাই করবে। যাকে বিয়ে করতে বলবে পছন্দ হলেও তাকে বিয়ে করবে। আমি মা আর আপুর এসব ন্যাকামি যা সহ্য করতে পারছি না। এখন শুধু তুমিই পারবে কিছু একটা করতে। পারলে তুমি আজই আমাদের বাসায় চলে এসো। আর হ্যাঁ, হাতের কাছে কোনো ভালো ছেলে থাকলে ধরে নিয়ে এসো। মায়ের যখন এত শখ তাহলে সত্যি সত্যিই আপুর বিয়ে দিয়ে ফেলি, তবে এই ছেলে না অন্য ছেলের সাথে। এই টেনশনের সময়ও তোহার কথা শুনে জয়ের হাসি পাচ্ছে। এই মেয়েটি সিরিয়াস মুহূর্তে এমন এমন সব কথা বলে না হেসে পারা যায় না। জয় বলল, তুই চিন্তা করিস না, আর এখন কাউকে কিছু বলিস না, যা হচ্ছে তা হতে দে, আর ওখানে যা যা হবে তা আমাকে ফোনে জানাতে থাকবি। আচ্ছা এখন রাখি, তুমি কিন্তু কিছু একটা অবশ্যই অবশ্যই করবে। আমি চাই না ওই বদমাইশটার সাথে আপুর বিয়ে হোক। কুত্তাটা যে কেন এভাবে আপুর পিছনে পড়ে আছে। ফোন রেখে জয় চিন্তায় পড়ে গেল, খালামণি কি সত্যি সত্যি স্পিয়ারের বিয়ে দেবার কথা ভাবছে? কিন্তু হঠাৎ করে বিয়ে কেন? এসব যা হয়েছে তার জন্য কি বিয়ের কথা ভাবছে? বিয়ে দিলে এসব ঠিক হয়ে যাবে নাকি? জয় চট্টগ্রাম যাচ্ছে শুনে মারিয়া ওকে চেপে ধরল, তুই হঠাৎ চট্টগ্রাম যাচ্ছিস কেন? কাজ আছে। চট্টগ্রাম কিসের কাজ তোর?
এই তুই খালামণির বাসায় যাচ্ছিস তাই না? সত্যি করে বল, খালামণির বাসায় যাচ্ছিস তো? হ্যাঁ। কেন? জয় মারিয়ার প্রশ্নে বিরক্ত হয়ে বলেই দিল, আরে খালামণি নাকি স্পেয়ার বিয়ে দেবার কথা ভাবছে। ওই নাফিস নাকি আবার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল, আর খালামণি এবার ওকে না করেনি। কি বলছিস তুই? তোহা তো তাই বলল। খালামণি কি মাথা নষ্ট হয়ে গেছে? এখনই স্পেয়ার বিয়ে, তা ওই ছেলেটার সাথে? অসম্ভব, হতেই পারে না। তুই আজই খালামণির বাসায় যা আর স্প্রিয়াকে নিয়ে আয়। স্প্রিয়াকে আসতে দিলে তো? তোহা তো বলল খালামণি নাকি এবার খুব সিরিয়াস। স্প্রিয়া কিছু বলে না। কি বলবে? তুই স্প্রিয়াকে চিনিস না? ওকে খালামণি যা করতে বলবে ও তাই করবে। স্প্রিয়া তো আমাদের কথাই ফেলে না, ও খালামণির কথা কীভাবে ফেলবে? কিন্তু স্প্রিয়া তো জীবনকে বা বলতে বলতে মারিয়া থেমে গেল।